জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার সেন্টার অভিযোগে দুই যুবককে আটক করল মিনাখা থানার পুলিশ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা থানার চাপালি অঞ্চলের বকচোড়া এলাকার আমিনিয়া জেরক্স সেন্টারের আড়ালে অবৈধভাবে তৈরি হতো আধার কার্ড। অভিযোগ, এই আধার কার্ড তৈরির খবর গত কয়েকদিন ধরেই মিনাখা থানার পুলিশের কাছে আসছিল। সেই গোপন সংবাদের সূত্র ধরে বৃহস্পতিবার দুপুরে মিনাখা থানার পুলিশ ওই আধার সেন্টারে অভিযান চালিয়ে বাকিবিল্লা ও মাতিন গাজী সহ একটি ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট মেশিন সহ বেশ কিছু জিনিসপত্র উদ্ধার করে। এখানে আসলে কি হতো, এর সঙ্গে কি কোনো চক্র জড়িত আছে, সেটাও খতিয়ে দেখছে মিনাখা থানার পুলিশ।
পুলিশে এসেছিল কেন?
ওই আধার কার্ড করছিল। এখন আধার কার্ড কী কারণে ওটা সঠিক আমি জানি না। তা ওই আধার কার্ডের কারণে ওকে তুলে নিয়ে গেল। এখনও সঠিক কিছু জানাও যায়নি, বোঝাও যায়নি। আমরা কিছু জানি না। এখন পুলিশ এসে ওকে নিয়ে গেল। এখনও কিছু জানতে পারলাম না কি হলো।
কাদেরকে নিয়ে গেছে?
হ্যাঁ।
কাকে মানে নিয়ে গেছে?
হ্যাঁ।
কাকা মানে কাদেরকে নিয়ে গেছে?
বাকিবুল্লা, বাকিবুল্লা কাটা।
তো এখানে কি হতো কি?
এখানে আধার কার্ড করা হতো, আচ্ছা, ফর্ম ফিল আপ করা হতো।
পুলিশ ধরে নিয়ে গেছে কেন জানেন কিছু?
ভুয়ো আধার কার্ড করার জন্য।
হ্যাঁ,
ভুয়ো আধার কার্ড করার জন্য।
কেন ও এখানে কি করতো?
আধার কার্ড করে দিতে, আধার কার্ডের যাবতীয় কাজ করার জন্য তো অ্যানাউন্স করতো, এইটুকু জানি।
আচ্ছা, তারপরে পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে এখানে আসলো, ওদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে সব ধরে নিয়ে গেল।
কেন?
ভুয়ো আধার কার্ড করতে বলে।
মানে কি জানতে পারছেন এখানে?
না, আমি তো জানতাম এখানে জেরক্স করা হয়, মানে যেরকম জেরক্সের দোকানে জেরক্স ল্যামিনেশান বা মাঝে মাঝে শুনতাম আধার কার্ড করে দেওয়া হয়, সংশোধন করে দেওয়া হয়। কিন্তু আজকে সকালে হঠাৎ করে দেখছি পুলিশ এসছে এবং অনেক পুলিশ, এবং দুজনকে এখান থেকে তুলে নিয়ে গেছে। এখন কী বিষয়, যেটা শুনতে পাচ্ছি লোকমুখে যে এখানে ভুয়ো নাকি আধার কার্ড টার্ড করা হতো, সেটা পুলিশ তদন্ত করলে সেটাই বোঝা যাবে।